কিছু মানুষের জীবন গল্প কখনো কখনো আমাদের ভিতরকে নাড়িয়ে দেয়। আমরা ভাবতে বাধ্য হই কীভাবে এত নির্মম এবং নিষ্ঠুর হতে পারে আমাদের কথিত সভ্য সমাজ। তাই আজ আমি আপনাদের শোনাব তোফাজ্জল নামের এক যুবকের গল্প, যার জীবনটাও ছিল আলোয় ভরা, কিন্তু শেষটা হলো নিষ্ঠুরতায়, যাকে কিনা শুধুমাত্র সন্দেহের বশে চোর বলে আটক করে দেশের সর্বোচ্চ বিদ্যাগারে আমাদের চিরচেনা কথিত মেধাবী শিক্ষার্থীরা গণপিটুনি দেওয়ার পরে যখন কিনা তোফাজ্জলের শরীর প্রায় প্রাণশূন্য হয়ে যাচ্ছিল, এরপরে যারা এতক্ষণ তাকে পিটাচ্ছিল তারাই কিছুক্ষণ পরে তাকে আবার খাবার দিল। তবে এই খাবার ছিল না সহানুভূতির কিংবা ভালোবাসার। হয়তোবা তোফাজ্জল ভেবেছিল যেহেতু তাকে খাবার দেওয়া হয়েছে হয়তোবা তাকে আর মারা হবে না। যখন তাকে জিজ্ঞাসা করা হলো খাবার কেমন হয়েছে, তখন তিনি মাথা নাড়িয়ে হাসূচক উত্তর দিলেন। কিন্তু এই অসহায় ভারসাম্যহীন মানুষটা হয়তো জানতো না কিছুক্ষণ পরে তিনি তাদের হাতেই মারা যাবেন যারা কিনা তার ক্ষুধা মেটানোর অভিনয় করে যাচ্ছে। এরপরে যখন তোফাজ্জলের খাবার শেষ হয়, এর কিছুক্ষণ পরে তাকে আবার গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়। তবে কে এই তোফাজ্জল, কি তার পরিচয়, কিভাবে হলো তার এই অসহায় অবস্থা, এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আইন বিভাগের ছাত্র আরিফুজ্জামান আল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন এই হৃদয় বিদারক কাহিনী। তিনি তার নিজের ফেসবুক পোস্টে লেখেন, তোফাজ্জল আমার জন্মস্থান বরগুনা জেলার পাথরঘাট উপজেলার সন্তান। তোফাজ্জল পাথরঘাট উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। এই ছেলেটি বেশ সজ্জন, পরোপকারী ও নেতৃত্ব গুণ সম্পন্ন একজন ছাত্রনেতা ছিল। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত একটি বিষয় নিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে কিছুটা মানসিক ভারসাম্য হারায়। এর কিছুদিনের মধ্যেই অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জলের মা, বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। তোফাজ্জল পরিবার ও অভিভাবক শূন্য হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে গত তিন থেকে চার বছর ধরে। বিগত দুই থেকে তিন বছর তোফাজ্জল প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘুরে বেড়াতো। আমাদের এলাকার যারা ওরে চিনত সবাই সহযোগিতা করত। ক্যাম্পাসে আমাকে দেখলে দৌড়ে এসে কুশল বিনিময় করত। আমি দেখা হলে ওরে খাবার খেতে বলতাম বা খাওয়ার জন্য টাকা দিতাম, অথবা মাঝে মাঝে চেয়েও নিত। খাবার ও খাবারের বাইরে ওর তেমন কোনো চাহিদা ছিল না। তিনি আরও লেখেন, হয়তো আজকেও খাবারের জন্য ও ফজলুল হক মুসলিম হলে গিয়েছিল। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হলের ছোট ভাই সাংবাদিক কবির কাননের ফেসবুক ওয়ালে তোফাজ্জলকে নিয়ে একটি স্ট্যাটাস দেখি যে তোফাজ্জলকে চোর সন্দেহে এফএইচ হলে আটক করেছে। আমি দেখা মাত্রই ফোন করে তোফাজ্জলের বিষয়ে কাননকে অবগত করি যে ও আমার এলাকার ছেলে, আমি ওরে ব্যক্তিগতভাবে জানি। বর্তমানে ও মানসিক ভারসাম্যহীন, হয়তো খাবারের সন্ধানে তোফাজ্জল এফএইচ হলে গেছে। আমি কাননকে বলেছিলাম তুমি ওখানে যারা ওরে আটকে রাখছে তাদের সঙ্গে কথা বলো। তোফাজ্জল যে মানসিক ভারসাম্যহীন এটা ওদের অবহিত করো, যাতে ওরে শারীরিকভাবে টর্চার না করে। কনন কিছুক্ষণ পরে আমাকে ফোন দিয়ে জানায়, ভাই আর কেউ টর্চার করবে না, তবে আপনি ওর কোনো অভিভাবক পাঠান যার কাছে তোফাজ্জলকে দিয়ে দেব, আমি সেই ব্যবস্থা করছি। এরপর আমি আমার এলাকার বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করি এফ এইচ হলে গিয়ে তাকে নিয়ে আসার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কাউকে ম্যানেজ করতে পারিনি। আর দুই ঘন্টার ব্যবধানে ফেসবুকে দেখি তোফাজ্জল এইচ এফ হলের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে মারা গেছে। এরপরে ইমরান আফসোস করে লিখেন, আহ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র নামধারী বিবেকহীন এই নরপিশাচদের জন্য আজকে একটি নিরপরাধ প্রাণ চলে গেল, আর ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হলো। তোফাজ্জলের হত্যার বিচার চাওয়ার মতন ওর পরিবারে অবশিষ্ট আর কেউ নেই। তবে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হলে আমি ব্যক্তিগতভাবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার নিশ্চিত করতে আইনি প্রক্রিয়ায় লড়ে যাব। আর এখানে মূলত ইমরান তার স্ট্যাটাস সম্পূর্ণ করেন। সবশেষে আমরা কি এই সমাজ গড়তে চেয়েছিলাম? একজন মানসিকভাবে অসহায় মানুষ যার ভালোবাসার দরকার ছিল, তাকে আমরা দিলাম নৃশংস যন্ত্রণা। এই ভিডিওটি কোনো এক গল্প নয়, এটি একালে মানুষের কান্না, যার আর্তনাদ আজও আমাদের কানে বেজে উঠছে। আচ্ছা, আপনি কি শুনতে পারছেন সেই চিৎকার? আপনি কি অনুভব করতে পারছেন তার যন্ত্রণা? আজ যদি আমরা নীরব হয়ে থাকি, তাহলে আগামীকাল হয়তো আরও একটি তোফাজ্জল হারিয়ে যাবে এই নিষ্ঠুর অন্ধকারে। তবে আমরা কি চিরকালই এমন অন্ধ হয়ে থাকব?